এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো আপনারা খুবই সহজে কিভাবে মোবাইল ফোন থেকে আপনাদের মোবাইল ফোন থেকে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দেব। তো সবার আগে সেজন্য আপনার যে ফেসবুক অফিসিয়াল যে অ্যাকাউন্টটা আছে সেখানে আপনারা প্রবেশ করবেন। হ্যাঁ, তারপরে আপনার যে এই যে উপরে যে আপনার প্রোফাইলে একটা চিহ্ন, হ্যাঁ প্রোফাইলের চিহ্ন অথবা আপনার থ্রি ডট, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। এরপর নিচে স্ক্রল করে আসবেন, আসার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসি, হ্যাঁ এখানে ক্লিক করবেন। এরপর আপনার এই সেটিং নামে যে অপশনটা, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার এইখানে প্রথমে আছে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আবার এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশনটা আছে, হ্যাঁ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে প্রথমটা, হ্যাঁ চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে আপনি একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে আমার এই যে আইডি দিয়ে, ঠিক আছে, এখানে একটা আপনার ইনস্টাগ্রাম আইডি আছে, একটা ফেসবুক আইডি আছে। তো আমি ফেসবুকে পাসওয়ার্ডটা পরিবর্তন করব। তো সেক্ষেত্রে আমার প্রথম এখানে এই যে প্রথম কারেন্ট পাসওয়ার্ড, হ্যাঁ এখানে পাসওয়ার্ডটা আমার দিতে হবে, যেটা আমার পূর্বে ছিল, আমার ফোনে যেটা পূর্বে ছিল এটা এখানে দিতে হবে। তো দ্বিতীয়তে নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আমি যে পাসওয়ার্ডটা নতুন করে দেবো এটা এখানে দিতে হবে দ্বিতীয় নম্বরে, ঠিক আছে, নিউ পাসওয়ার্ড। এরপরে তৃতীয়তে আছে আপনার রিটাইপ ইট নিউ পাসওয়ার্ড, এখানে হচ্ছে আপনার এই পাসওয়ার্ডটা আবার রিপিট করে এখানে দিতে হবে, ঠিক আছে। তো এটা আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি দেখাই দিচ্ছি। তো আমার যে পুরান পাসওয়ার্ডটা সেটা কিন্তু আমি বসাই দিচ্ছি। এরপরে আমি যে নতুন পাসওয়ার্ড, হ্যাঁ এটা আমি এখানে দিতে হবে। তো আপনাদের আপনারা যেটা নতুন পাসওয়ার্ড নির্ধারণ করবেন বা দিবেন সেটা আপনারা এখানে দিবেন, ঠিক আছে। উপরটা কিন্তু প্রথম পাসওয়ার্ড, তারপরে নিচেরটায় নতুন পাসওয়ার্ডটা এখানে বসাই দেবেন। হ্যাঁ, তো আপনাদের এখানে পাসওয়ার্ডটা ঠিকঠাক মতো দেওয়া হলে তারপর আপনার যে চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে, এই নিচে দেওয়া আছে চেঞ্জ পাসওয়ার্ড, হ্যাঁ তো এখানে আপনারা ক্লিক করবেন। তো দেখতেই পারতেছেন যে অলরেডি আমাদের কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে খুবই সহজ এভাবে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন। তো আশা করি আপনারা ভিডিওটা দেখে বিষয়টা বুঝতে পারছেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ।